আল্লাহর ওলি কাকে বলে, কি ধরনের ইমাম আমাদের, চিন্তা করেন। কেউ হারাতে পারেনি কোনোদিন, কোনো দিন তাকে কোনো প্রশ্ন করে কেউ হারাতে পারে না। মন খারাপ হচ্ছে আপনাদের না? হ্যাঁ, কোন দরজার ওলি ছিলেন। হ্যাঁ, সেই সময় এক শ্রেণীর মূর্খ মহিলারা, শিক্ষিত শিক্ষিত মহিলারা, তারা সকলে আসলো ইমাম আজমের কাছে। ও ইমাম আজম, জি, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির কাছে চলে গেছে, সরাসরি নি, তার মাধ্যমে, খাদেমের মাধ্যমে, সরাসরি না। অনেকে কয় যে সরাসরি, সরাসরি কোনো অলি কোনো মহিলার সাথে দেখা করেন নাই। আমরা তো আদনা দরজার একেবারে নাই। তাদের তাদের সাথে ও আব্দুল কাদের জিয়া রহমতুল্লাহ বলেন, বা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ বলেন, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ বলেন, অথবা হযরত মহিউদ্দিন চিশতি আজমির সাজি রহমতুল্লাহ বলেন, বা ইমাম আজম রহমতুল্লাহ, এগুলার এগুলার তো পশম কেন, পেশাবের সাথে তুলনা আছে কিনা সন্দেহ আছে, ঠিক না ভাই? ঠিক তো এখন। কিন্তু পশ্চিম হলো, আমি আমি আপনাদের বলতে চাই, এই দরজার হয়েও আমরা গুনাহগার, গুনাহগার, আমাদের আমার অনেকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি কি করে আল্লাহকে মানা যায়, কি ঠিক না বা ঠিক? তাহলে ইমাম আজম কেমন মানতেন, কথা বুঝতেছেন না? না, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির কাছে আমরাই মহিলার কাছে যাচ্ছি না, তাহলে ইমাম আজম যাইতেন না? আমরা মহিলার কাছে মহিলাকে আসতে দিচ্ছি না। আমাদের লাখ লাখ মহিলা, পুরুষ মহিলা ভক্ত আছে, আসতে দিলে আসবে না? আসা পারবে? আপনার বউ নিয়ে আসেন তো একদিন, আপনার পাকা মুরিদ, একজন মুরিদ কন্ত হুজুর অমুক দিন আমার বউয়ের সাথে মোবাইলে কথা বলছিলেন, দেখি তো একটা হুজুর বাড়ান ভাই, কোন হুজুর আপনি তো অমুক দিন আমার সাথে কথা বলেন, আমার স্ত্রী আপনার সাথে কথা বলে বলছে, পারবেন? মোবাইলে কথা বলা তো নাজায়েজ নয়, প্রশ্নের উত্তর দেওয়া তো দরকার, মহিলাদের সমস্যা হতে পারে, তারপর একটা মহিলা কথা বলার সুযোগ আছে? এই সুযোগ আমাদের কাছেই নাই। আর ওনারা কি, যার পশমের সাথে তুলনা নেই আমাদের, ওনারা কি? কথা বোঝেননি আব্বারা? তাকওয়ার বিষয়টা বুঝবেন। ওলি আউলিয়া কাকে বলা হয়, তারা তো সেই দরজা। মহিলারা আসছে, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি, জি আপনি তো সব বিষয় পারদর্শী, অনেক কথা জানেন, আল্লাহ পাক একটি জায়গায় আমাদেরকে জুলুম করেছে, নাউজুবিল্লাহ। কোন জায়গায় জুলুম করেছে? কয় যে আপনি ওয়াজের মধ্যে বলেছেন কোরআন শরীফের সূরাতুন নিসার তিন নম্বর আয়াত, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, বুঝতেছেন আপনারা? মাসনা ওয়া থুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মালাকাত আইমানুকুম। আয়াত শরীফের করতে হলে আল্লাহ পাক বললেন পুরুষরা চারটা বিয়ে করতে পারবে, তাহলে আমরা মহিলারা কি হলাম, আমরা কেন চারটা করতে পারবো না? প্রশ্নটা কি খারাপ? আসলে খারাপ নয়, মহিলাও চারটা করতে পারবে তো নাই? হ্যাঁ, বাংলাদেশে তো মাঝে মধ্যে একটা করে সরকার আসে আর কয় আমরা এখন আল্লাহর কোরআনের প্রবর্তক হয়ে গেছি, পরিবর্তন করে। আল্লাহ কইছে লিদ্দাকারে মিসলু হাজ্জিল উনসাইন উনসাইন, দুইটা মেয়ে সন্তান বরাবর একটি ছেলের সম্পদ। আর আমার বাংলাদেশে কোরআনের হাত দিবার চায়, কত বড় জাহেল, এতে জাহেল বলবেন কি বলবেন এরা? এ আবু জাহেল ফেল। এরা কোরআন সংশোধন করতে চায়, কত বড় স্পর্ধা। আমার আল্লাহ কয় সাবধান, নমরুদকে চুবাইছি মশার কামড় খাইয়া, সাবধান, বারিস না। মহিলা পুরুষের অধিকার সমান করবে। আস্তাগফিরুল্লাহ। আমি বলতে চাই মহিলা পুরুষের অধিকার সমান করবেন, তো সন্তানগুলা সব পুরুষের পেটে দেন, মহিলাকে দেন কেন? এত কষ্ট করে সারা মাস বহন করে নিয়ে বেড়ায়, চার দশ মাস ধরে আপনি সন্তান একদিন পুরুষরা নেন তো, নিয়ে তাই দেখান যে মহিলা পুরুষ একা একা কিছু এই ল্যাংটা মার্কা পুরুষ ও মহিলার সাথে নাচে, মহিলার সঠিক উপহার দিতে হবে। কি কথা কন না কেন? অধিকার বলে দিবে, কি অধিকার নিবে? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মহিলারা চলে এসেছে আল্লাহর ওলির কাছে, ওলি ঘাড়ায় দিবে। আল্লাহর বলে মা আমি বুঝতে পেরেছি আপনারা কি বলতেছেন, বুঝতে পেরেছি, আল্লাহর উপরে যান না, আমার কাছে ছেড়ে দেন, আমার কাছে ছাড়েন। আল্লাহর কোরআন তো কোরআনই, ওর মধ্যে রদ, ওনার মধ্যে কোরআন শরীফের কোনো কিছু রদ, আলিফ জের জবর পেশ, কোনো কিছু রদ তো দূরে থাক, আপনি আমার কাছে আগে আসেন। আম্মা একটু কাজ করবেন, আপনারা কতগুলো মহিলা আসছেন? প্রায় প্রায় পঞ্চাশ জন মহিলা। কতগুলো মহিলা আসছে? আরে বাপ, পঞ্চাশ জন মহিলা। সে বীরঙ্গনা, তৎকালীন সময় শিক্ষিতা মহিলা, শিক্ষিতা ছাড়া তো অমূর্খ কেউ যাবে নাই। শিক্ষিতা মহিলা দৌড়িয়েছে, আল্লাহর ওলি বলে ঠিক আছে আমি কাজ করি, আপনাদের বাড়ি বাড়ি গিয়ে সকলের বাড়িতে থাকার না থাক, ছাগল টাগল আছে তো, তখন তো ছাগল পালনটা বেশি হতো, বোঝেন না বাবা? Basra, Kufa, Iraq, Iran, Afghanistan, Pakistan, তারপর ওইদিকে আপনার সৌদি আরবিয়া, সব এলাকায় ছাগলটা বেশি পালন হতো। এবং অধিকাংশ নবী রসুল আলাইহিস সালামকে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাগল পালন করিয়েছেন। ছাগল পালন করা বোঝেন না? ছাগলের চাষ, এই ছাগল পালন করিয়েছেন। তো ছাগলটা পালন করা সুন্নতের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? তাই অন্যের অন্যের সম্পদ খাওয়াইবেন, এটা সুন্নত। হুম, সুন্নত হচ্ছে কারো ক্ষতি না করে ছাগল পালন করা। আমি গুনাহগার ছোটকালে ছাগল পালছি, সুন্নতের কোনোটাই বাদ দেই নেই, সুন্নতের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে বাবারা? তো যাই হোক, এখন ছাগল পালন সুন্নত, এই হিসাবে সুন্নত প্রতি বাড়ি বাড়ি ছিল। তো মহিলাদেরকে, এটা আমার বাংলাদেশে কিছু হুজুর ওয়াজ করছে, কই মহিলাদের থেকে নাকি বলে দুধ চাইছে, কয় সব মহিলাতে তো ওই সময় পঞ্চাশ মহিলা সবারই দুধ ছিল নাকি? আস্তাগফিরুল্লাহ। এটা মুন্সিরা বুঝায় কি মানুষকে, উত্তর দিতে গিয়ে উল্টাপাল্টা করে। ইমামে আজম রহমতুল্লাহ বলেন প্রত্যেকের বাড়ি বাড়ি ছাগল রয়েছে, ছাগল যদি বাড়িতে নাও থাকে, এক একটা মহিলা এক একটা ছাগল সংগ্রহ করুন, সে ছাগল থেকে দুধ নিয়ে আসেন, একটা করে বাটি করে দুধ নিয়ে আসবেন, প্রত্যেকের দুধ নিয়ে আসবেন। এরপরে আমি আপনাদের বুঝিয়ে দিব আল্লাহ পাক কেন বিবাহ আপনাদের চারটা একসাথে করতে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? থাক, এটা পরে বলবো।
সময় নেই, আড়াইটা বেজে গেছে। ইমাম আজম রহমতুল্লাহ কাকে বলে, কত বড় দরজার ওলি তিনি, কিরকম মাসলা দেন তিনি। ইমামে আজম বলেন, আম্মা জানেরা, ও আম্মা জানেরা, বাড়ি বাড়ি চলে যান, দুধ, ছাগলের দুধ নিয়ে আসবেন, নিয়ে এসে আমার একটা ভাণ্ড থাকবে, সকলের দুধগুলি নিয়ে এসে আমার ভাণ্ডের মধ্যে ঢেলে দিবেন। বোঝেননি কার দুধ? ছাগলের দুধ। সবার বাড়ির থাকার না থাক, সবাই একটা করে ছাগলের দুধ নিয়ে আসবে। দুধগুলি তো সবই ছাগলেরই দুধ। কি কথা করছেন না কেন? নাকি পাঁঠার দুধ হয় আবার? খাসির দুধ হয়? কিসের দুধ? ছাগলের দুধ। এক এক মহিলা ছাগলের ছাগির দুধ নিয়ে আসছে, তো ছাগির দুধ নিয়ে আসছে সব পঞ্চাশ জন পঞ্চাশটা ভান্ড করে দুধ নিয়ে আসছে, বোতলত করে কেউ ইয়া করে ছাগলের দুধ নিয়ে আসছে। আল্লাহর ওলির বাড়িতে একটা ভাণ্ড, ওই ভাণ্ডের মধ্যে সবাই ঢেলে দিল। দিয়ে দেওয়ার পরে বলছে, আম্মা যান এক কাজ করেন, আর কার কোন দুধ সেটা, কোন কার কোন ছাগলের, কার কার ছাগলের দুধ কোনটা, এখান থেকে একটু নিয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? মহিলারা তো মনে করেন যে বিপদে পড়ে গেছে। আল্লাহর ওলি বলেন, আম্মা যান, পুরুষ যদি চারটি বিয়ে করে, চারটি পুরুষের সন্তান কোন মহিলার মধ্যে সন্তান আসলো, ওই সন্তানের বাবাকে মুহূর্তের মধ্যে শনাক্ত করা যায়। কিন্তু কোনো মহিলা যদি চারটি বিয়ে করে আম্মা, তাহলে কোন পুরুষের সন্তান তার পেটে আসলো এটা বোঝা কখনোই সম্ভব নয়। যেমন এতগুলি ছাগলের দুধ এক জায়গায় করার পর দুধগুলি আলাদা করা যেমন সম্ভব নয়, মহিলাদের সন্তান আলাদা করা সম্ভব নয়। কোরআনের বাণী, আল্লাহর ওলি বলতেছে যে কোরআন তো এরা মানবেই না, তো এরা তো প্রগতিবাদী। কি কথা বলছেন না কেন? এরা উল উল্টাবাদী, এরা তো কোরআন মানবে না, এদের ঘায়েল করতে হবে এভাবে।